হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে আপনি যেগুলো দেখবেন এগুলো হলো সামার ফ্রেন্ডলি, আপনার সামার মিডি যেটাকে বলা হয়, হিপ কভার করবে। তো এগুলো আমাদের যেই প্রাইসটা রেগুলার থাকে এর থেকে একবারে একটা অফার প্রাইসে নিয়ে আসা, মাত্র 300 টাকার মধ্যে আপনি এগুলো পেয়ে যাবেন। যদিও আমাদের এগুলো মাত্র 400 টাকা আমাদের রেগুলার প্রাইস, বাট এখান থেকে আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের পর্যায়ক্রমে বিভিন্ন ভিডিও আপনি পেয়ে যাবেন, এর মধ্যে একটা হলো সামার মিডি। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর খুব চমৎকার ডিজাইনের মধ্যে আপনি পেয়ে যাবেন। যারা এই আইটেম নিয়েও বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপটা মূলত হোলসেল করে থাকে আর রিটেলও হয়ে থাকে, বাট আপনি যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, যা ভাবছেন যারা, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের এখানে আপনি উইন্টারের প্রোডাক্ট তো থাকেই 12 মাসই, বাট আপনি চাইলে এখন তো সামার এসে পড়েছে, তো সামার নিয়ে তো বটেই করতে পারেন। তো সামারের এখানে আপনি skirt, pant, long dress, semi long dress, ladies shirt, pant এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন, টপসও পেয়ে যাবেন। তো আমাদের শপে আসুন, দেখুন, আপনাদের পছন্দ মতো আপনারা আমাদের থেকে পারচেস করে আপনার বিজনেসটি রান করতে পারেন। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। আর সব এখানে শপে এসে আপনি হোলসেল নেওয়ার আগে অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে যে আমাদের প্রতিটা পিসই এক পিস করে হয়ে থাকে। আপনি যেটাই অর্ডারটি কনফার্ম করবেন বা আপনি বিজনেসের জন্য নিতে চাইলেও দেখবেন যে এক পিস করে হয়ে থাকে আমাদের থেকে। তো এগুলো আমাদের হোলসেল প্রাইসই দেওয়া, এখান থেকে আপনি নিলে দেখা যায় 300 করে রাখা যাবে। আর হোলসেল এর বেটার কোয়ালিটিও পেয়ে যাবেন, এর থেকে কমগুলোও নিতে পারবেন, আমাদের বিভিন্ন ভেরিয়েশন হয়ে থাকে। তো একবারে ফ্রন্টে যেটা ছিল দেখুন, এটা একটা প্রিটি ড্রেস, যাদের আসলে 30-32 বডি সাইজ তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। স্লিমি যারা এখানে তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন মাত্র 300 টাকার মধ্যে। এখান থেকে আপনি যেটাই চয়েস করবেন মাত্র 300 টাকার মধ্যে পাবেন। এখানে প্রিন্টেড ছিল, খুবই একটা সুন্দর লুক দিবে, এটা ফ্রক প্যাটার্নের মধ্যে ছিল। এই লং মিডিটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র 300 টাকার মধ্যে। জর্জেট মেটেরিয়ালের মধ্যে একটা ছিল যেটা হলো ট্রান্সপারেন্ট ফ্লাওয়ার প্রিন্টেড, খুবই চমৎকার। যারা 42-44 পড়তে চাচ্ছেন তারা কিন্তু এইটা নিয়ে নিতে পারেন। এগুলো লেন্থটা হয়ে থাকে 40, কিছু কিছু 40 পাবেন, নয়তো আসলে এগুলো 34, 36, 37, 38 এরকম হয়ে থাকে লেন্থটা বললাম। আর বডি সাইজটা অ্যাভারেজ যেটা হয়ে থাকে 36, 38, 40, 42। এটা যেমন দেখতে পারেন, এটা কিন্তু স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, ভিনেকের মধ্যে ছিল, খুব সুন্দর একটি শেপ দেবে। এটা হলো টি শার্ট ফ্যাব্রিক, আপনি এটাও নিয়ে নিতে পারেন মাত্র 300 টাকার মধ্যে। দেন এটাও দেখতে পারেন, এটাও খুব চমৎকার, পুরোটাই বাটন ওপেন করা যাবে। এটা ফর্মাল ডিজাইনের মধ্যে ছিল, এটা মাত্র 300 টাকার মধ্যে নিয়ে নিতে পারেন। গুড়ি পলকা ডটের মধ্যে ছিল, ডট, এটা এখানে কুচি দেওয়া আছে, খুবই চমৎকার ফ্রক প্যাটার্নের মধ্যে। যারা 34 থেকে 36 পড়তে যাচ্ছেন তারা কিন্তু এই মিডিটা মাত্র 300 টাকার মধ্যে নিয়ে নিতে পারেন। আরেকটা প্রিন্টের ছিল, এটাও জর্জেট ম্যাটেরিয়াল, বডি সাইজটা হবে 42, 40 থেকে 42 হবে। আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন মাত্র 300 টাকার মধ্যে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। আমাদের মিডি ভিডিওগুলো একটু কম আসে, এটা চাহিদার তুলনায় দেখা যায় অনেক বেশি চাহিদা, বাট আমরা ওই একটু ব্যস্ততার জন্য দেখা যায় ভিডিওটা কম নিয়ে আসা হয়। তো এরপরও যখনই আনবো আমরা ভিডিওগুলো কিন্তু আপনাদের জন্য ভিডিও মেক করবো, আপনারা দেখে নেবেন, চয়েস করে নেবেন। এখানে আসলে ওয়েটিং এর কিছুই নেই। আপনারা যদি ভাবেন নেক্সট কোনো কালেকশন থেকে দেখে নিয়ে নেবেন তাহলে ভুল হবে। আপনাদের এখান থেকে যেটা পছন্দ হবে, প্রতিটা ভিডিও থেকে যেটা পছন্দ হবে সাথে সাথে নিয়ে নেওয়া দরকার, কারণ আমাদের প্রতিটা পিস এক পিস করে হয়। তাই কখন কোন ভিডিও থেকে আপনার পছন্দ হয় এটা আসলে বলা মুশকিল। তাই আপনাকে বলবো যেটাই পছন্দ হবে সাথে সাথে নিয়ে নিতে পারবেন বা নিয়ে নেবেন। আর এখান থেকে পছন্দ হওয়া মাত্রই আপনাকে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। দেন আপনি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন, যারা একেবারে স্লিমি 28-30 একেবারে বডিকন পড়তে ইচ্ছুক তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটাও দেখতে পারেন, সুন্দর একটি প্রিন্টের মধ্যে ছিল জর্জেট। এগুলো সামার ফ্রেন্ডলি, আপনি সামারে খুবই আরামদায়ক ফিল পাবেন, এগুলো আসলে কমফোর্টভাবেই পরা যাবে। দেন এটাও দেখতে পারেন, এটাও খুব চমৎকার, মাত্র 300 টাকার মধ্যে এই মিডিগুলো পেয়ে যাবেন আপনি। দেন নেভি ব্লুর মধ্যে ছিল, এটাও দেখতে পারেন, এটা একটু হ্যাভি জিএসএম এর মধ্যে ছিল, বাট এটা প্যাটার্নটা দেখুন, এটা একটু রুমাল কাট টাইপের হয়ে আসছে পুরোটাই, নিচে দিয়ে অনেক বেশি ঘের, মাত্র 300 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। ব্ল্যাকের মধ্যে ছিল, ফ্যাব্রিকটা ক্রেপ ফ্যাব্রিক, একটু অন্য ধরনের, বাট এটা অনেক সফট, বক্স শোল্ডারের মধ্যে ছিল, ওয়েস্টের কাছে রাবার দেওয়া ছিল। এই ব্ল্যাকটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র 300 টাকা, খুবই চমৎকার। হোয়াইটের মধ্যে ছিল, যারা পেন্সিল কাট, I mean যারা পেন্সিল সরি যারা স্কার্ট অ্যাড করে পড়তে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। একবারে এমনভাবে কম্বো করা যে এক্সট্রা আপনাকে স্কার্ট আর পড়তে হবে না, খুবই চমৎকার মধ্যে ছিল এটা, 34 থেকে 36 বডির জন্য। যারা আরেকটি এইটা দেখতে পারেন, খুবই চমৎকার কালারের মধ্যে, চকলেট কালারের মধ্যে ছিল। যারা 34 বডির জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক বেশি লেন্থ এটা। কটন ফ্যাব্রিকের মধ্যে আরেকটি সুন্দর একটি মিডি ড্রেস ছিল, যেটা আসলে দেখুন এটা পুরোটাই অনেক সুন্দর, এটা আসলে এটা অনেক বেশি ঘের, কাটটা অনেক সুন্দর, এটা মাত্র 300 টাকার মধ্যে নিয়ে নিতে পারেন। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে আরেকটি ছিল টপস, যেটা হলো লেন্থটা হবে 34 থেকে 35 হবে এটা লেন্থটা। বডিটা নিয়ে ভাবতে হবে না, বডিটা অনায়াসে আপনার হয়ে যাবে। এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, খুবই চমৎকার, মাত্র 300 টাকার মধ্যে। তো আমাদের এই ড্রেসগুলো এক পিস করে হয়ে থাকে, তাই আপনাকে বলবো যখনই আপনি অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন পছন্দ হওয়া মাত্রই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই আপনি বডি মেজারমেন্টটা জেনে নেবেন, যেহেতু এক পিস করে আপনার জন্য যেটা বরাদ্দ করবো এটা সবাইকে আমাদের না করে দিতে হবে, তাই আপনি শিওর হয়ে দেন আপনি অর্ডারটি কনফার্ম করবেন। অন্যথায় অর্ডার কনফার্ম করলে আপনার জন্য আমাদের জন্য সবার জন্যই মোটামুটি একটু প্রবলেম হয়, যাকে দিতে পারলাম না তারও মানে প্রবলেম হলো, সেই ড্রেসটি পেলো না, আর আমরাও আপনার কাছে সেল করতে পারলাম না, বিষয়টা একটু অন্যরকম। তাই আপনাকে বলবো আপনি জেনে শুনে একবারে বুঝে শুনে দেন আপনি অর্ডারটি কনফার্ম করুন। আর সামার নিয়ে অনেকেই ভাবছিলেন যারা অনলাইন বিজনেস করবেন, আমাদের এই শর্ট টপসের কিন্তু ডিমান্ড অনেক বেশি। শর্ট টপস নিয়ে যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, শার্ট এবং টপস লেডিস, এটা অনেক বেশি ডিমান্ড। আপনারা পরিধান করেন, আপনারাই জানেন কতটা চাহিদাপূর্ণ এই ড্রেসগুলো, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে একেবারে 200 থেকে শুরু করে 300 পর্যন্ত আপনি আমাদের কাছে লেডিস শার্ট টপস পেয়ে যাবেন বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে, আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন। আমাদের শপে আসুন, কথা বলুন, আমরা সর্বোচ্চ সুবিধা দেওয়ার ট্রাই করবো আপনাদেরকে।
দেন যাতে আপনি আপনার বিজনেসটি ভালোভাবে রান করতে পারেন। তো এটা দেখুন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল, এটাও খুব চমৎকার। এটা কিন্তু লং ড্রেস, অনেক বেশি লং। দেখুন আপনি এই জর্জেট ম্যাটের মধ্যে এই লং ড্রেসটি নিয়ে নিতে পারেন মাত্র 300 টাকার মধ্যে। কটন ফ্যাব্রিকের মধ্যে একটা ছিল, খুবই চমৎকার, সামার ফ্রেন্ডলি, এগুলো অনেক বেশি আরামদায়ক, আপনি এটাও নিয়ে নিতে পারেন মাত্র 300 টাকার মধ্যে। দেন এটাও দেখতে পারেন, খুবই চমৎকার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, ব্ল্যাক ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, খুবই খুবই চমৎকার। এটা আসলে অনেক সুন্দর লাগছে, এটা পরার পর আর একটু বেশি সুন্দর লাগবে আপনাদেরকে। দেন এটা দেখতে পারেন নেভি ব্লুর মধ্যে। আর ভিডিও কিন্তু আমাদের পর্যায়ক্রমে বিভিন্ন ভিডিও নিয়ে আসি, তো আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা সেই অনুযায়ী ভিডিও দেওয়ার ট্রাই করবো। আর আমাদের টিউসডে, I mean মঙ্গলবারে কিন্তু আমাদের অফ ডে থাকে, তো আমরা অনেকের SMS দিতে পারিনি, রিপ্লাই দিতে পারিনি, ফোন ধরতে পারিনি, এমনটা হতে পারে। আপনাদেরকে বলবো যেহেতু মঙ্গলবার আমাদের অফ ডে থাকে, আপনাদের দেওয়া মেসেজের রিপ্লাই আমরা আজকে I mean বুধবারে দিয়ে দিব। এছাড়াও আমরা আরও কিছু ভিডিও নিয়ে আসবো, আপনারা আমাদের ভিডিওর অপেক্ষা করেন, তাই আপনাদের জন্য বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসবো। আর যারা একেবারে নতুন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, দেন আপনি আমাদের প্রতিদিনের ভিডিওটা আপনি পেয়ে যাবেন নোটিফিকেশনের মাধ্যমে। আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আপনারাও চাইলে আমাদেরকে কমেন্ট করতে পারেন বা ফোন কলের মাধ্যমে বলতে পারেন যে আপনাদের জন্য কি ভিডিও মেক করতে পারি বা কি আইটেম নিয়ে আসতে পারি। তো এছাড়াও আজকে আমাদের বিভিন্ন ভিডিও যেতে পারে, হয়তো বা স্কার্টের ভিডিও যাবে, আপনারা অবশ্যই দেখবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।